আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই রমজান মাসেও নিজেদের লোককে নিজেরাই মেরে ফেলছে বিএনপির নেতাকর্মীরা। গতকালকে এই ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গায়। টিসিবির কার্ড নিয়ে দুই পক্ষের সংঘর্ষ এবং একজন নিহত। তো এই বিষয় নিয়ে বিভিন্ন মিডিয়া নিউজ করছে, আপনাদের সামান্য একটা ভিডিও দেখাই চলুন।
চুয়াডাঙ্গার তিতুদহ ইউনিয়নে টিসিবি কার্ড ভাগাভাগিকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে রফিকুল ইসলাম রফিক নামে এক নেতা নিহত হয়েছেন। এ ঘটনায় তার ভাই শফিকুল ইসলাম সহ আরও চারজন গুরুতর আহত হয়েছেন।
আল্লাহ তুই কি করলি? ও খালেক ত্রিপুরা, তুই তো আমার এলাকার মানুষ নাই। ও আল্লাহ, রফিকের মেরে ফেললি।
টিসিবির কার্ড বন্টনকে কেন্দ্র করে দুই গ্রুপ একত্রিত হয় এবং তার তাদের মত পার্থক্যের কারণে তারা নিজেরা সমাধান করতে না পারার কারণে ঘটনাটা উত্তেজনার দিকে যায় এবং উত্তেজনার ইমিডিয়েট ইফেক্ট হিসাবে মারামারি সংঘটিত হয়। এতে দু তিনজন আহত হয় এবং রফিক নামে একজন নিহত হয়েছে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। যেই দলের নিজের কর্মীকে নিজেরাই মেরে ফেলে, তাদের দলের মধ্যে কোনো শৃঙ্খলা নেই, সেই দল আবার অন্য দলের অন্য দলকে ফতুয়া দেয়, অন্য দলকে ভালো হতে বলে, অন্য দলের বিরোধিতা করে, বিশেষ করে জামাত শিবিরের বিরোধিতা করে। তো এখন আপনাকে আমি প্রশ্ন করি, আপনি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আপনি কোনো দল করেন না, তো আপনি দুইটা দলের দিকে তাকান। একটা দল প্রতিষ্ঠাকালের পর থেকে এখন পর্যন্ত কোনো নেতা কর্মীর গায়ে একটা ফুলের টোকাও দেয়নি, একটা চর মারেনি, বা প্রতিষ্ঠাকালের পর থেকে যতগুলো সভা সমাবেশ মিটিং মিছিল হয়েছে কোনোটাতে চেয়ার ভাঙাভাঙি হয়নি, দুই গ্রুপের সংঘর্ষ হয়নি। আর একটা দল দেখেন, গত পনেরো বছর ধরে এরা মানে এরাও মজলুম ছিল, এরা ঘর থেকে বের হতে পারেনি। যারা ইউনিয়ন পর্যায়েরও নেতাকর্মী ছিল, ওয়ার্ড পর্যায়ের, এরা পর্যন্ত ধান খেতে পাট খেতে এদের এরা ঘুমে থাকতে হতো, পরিবারের সাথে থাকতে পারেনি, বইয়ের কাছে শুতে পারেনি গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের কারণে। অথচ এই পাঁচ তারিখের পর থেকে এদের চরিত্রটা দেখেন, এরা নিজেরা নিজেরাই মরতেছে এবং যে আওয়ামী লীগের কারণে এরা পনেরো বছর নিজের ঘরে থাকতে পারেনি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এরা বাধা দিচ্ছে শুধু ক্ষমতার লোভে। তো এখন আপনি সাধারণ নাগরিক, আপনি দেশকে ভালোবাসেন, তো আপনি কোন দলকে সাপোর্ট করবেন? আপনি নিজের চোখে দেখতে পাচ্তেছেন যে একটা দল চাচ্ছে যে দেশের সংস্কার করে দেশ উন্নতি করার জন্য দেশকে এগিয়ে নিয়ে যেতে, আর একটা দল চাচ্ছে যে আমরা কোনোভাবে ক্ষমতায় যে গোটা দেশটা লুটে পুটে খাবো। এখনও তো ভোট হয়নি, সরকার গঠন হয়নি, অথচ তারা যে পরিমাণ চাঁদাবাজি শুরু করেছে, এই চাঁদাবাজির নিউজ যদি আমি সারাদিন দেই তো নিউজ শেষ হবে না, এত পরিমাণ চাঁদাবাজি শুরু হয়ে গেছে। সম্প্রতি একটা জরিপ হয়েছে, সেখানে জরিপে দেখা গেছে যে একচল্লিশ পার্সেন্ট বিএনপির ভোট, একত্রিশ পার্সেন্ট জামাতের ভোট। তো এটা কেমন জরিপ হয়েছে জানি না, মানে সাধারণ জনগণের কাছ থেকে নিছে না কিভাবে নিছে জানি না, তারপরেও মোটামুটি ভালোই হয়েছে। কারণ এই যে জরিপে একচল্লিশ পার্সেন্ট আছে, এটা যদি আর ছয় মাস যায় তাহলে একচল্লিশ পার্সেন্ট থাকবে না, জামাত ইসলামে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এখন আপনাদের কয়েকটা নিউজ দেখাবো।
চাঁদাবাজির কয়েকটা নিউজ। সেনাবাহিনী কিন্তু চাঁদাবাজদের ছাড় দিচ্ছে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিয়েছে চাঁদাবাজের কোনো ছাড় নেই। বিএনপির থেকেও বলে দেওয়া হয়েছে চাঁদাবাজের কোনো স্থান নেই। তো সেনাবাহিনী গতকালকে তিনজনকে অ্যারেস্ট করেছে, বিএনপির তিনজনেই।
জামালপুরে চাঁদাবাজির অভিযোগে বিএনপির তিন কর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। শুক্রবার রাত সাড়ে আটটায় সদর উপজেলার হাজীপুর বাজার থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, হাজীপুর বাজারের এক ব্যবসায়ী ওই তিনজনের নামে থানায় চাঁদা দাবির অভিযোগ করে। পরে যৌথ বাহিনীর অভিযানে চালিয়ে তাদেরকে আটক করে।
দর্শক, এখন আপনাদের কয়েকটা ব্রেকিং নিউজ দেখাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফুটপাতের জায়গা দখল নিয়ে মারধর, হকারের মোবাইল ছিনতাই, ছাত্রদলের নেতাকে অব্যাহতি। এরপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চাঁদাবাজি চাঁদাবাজিতে অসহায় খুলনার ব্যবসায়ীরা। দর্শক, গত দুই দিন আগে আমরা দেখেছি যে সিনেমা স্টাইলে চাঁদা আদায় করতেছে। আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখেন।
কালকে চান্দার পরিমাণ পাঁচ পার্সেন্ট বেড়ে গেল, কথা বোঝা গেল?
দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সোনাইমুড়ি জগায়ে চাঁদাবাজি নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, অস্ত্র সহ মুহুর মুহুর ককটেল বিস্ফোরণ। দর্শক, আপনারা ডিবিসি নিউজের একটা নিউজ দেখতে পাচ্ছেন, টাঙ্গাইলে বালুর ঘাট দখল ও টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। দর্শক, ফেস the পিপলের একটা নিউজ দেখতে পাচ্ছেন, শ্লীলতাহানির প্রতিবাদ করায় নারীকে প্রকাশ্যে কিল ঘুষি মারলেন বিএনপি নেতা। দর্শক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, আসলে বুঝি না এই লোকটাকে কেন এই এত বড় একটা পদে দেওয়া হয়েছে। তিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, ছাত্র লীগের সভাপতি ছিলেন। তো এই লোককে বিএনপিতে এনে দেওয়ার পরে দেখেনি উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে। সে এখন বলতেছে যে বাংলাদেশে কেন ওয়াজ হবে, বাংলাদেশ থেকে জারি সারি গান উঠে যাচ্ছে, যাত্রাপালা উঠে যাচ্ছে, সে হ্যান ত্যান। শোনেন আপনার ভিডিওটা একটু দেখেন।
কিন্তু এই দেশে এখন তো কিছু করার ওই কেউ সাহস পাইতেছে না। এখানে যাত্রা গান হচ্ছে না, বাউল গান হচ্ছে না, লালনের গান হচ্ছে না, এখানে নাটক হচ্ছে না, কিছুই হচ্ছে না। গ্রাম অঞ্চল তো সবকিছু বন্ধ হয়ে আছে, অন্ধকার দেশ। আমরা কি শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়াইছি কি এর চেয়ে আরো খারাপ শাসন ব্যবস্থা করার জন্য? শেখ হাসিনা মৌলানা মৌলভী সাহেবরা দেখতে পারতো না, ঠিক আছে দেখতে পারতো না। আরে ওনার সংস্কার টস্কার রাখেন, এগুলো আমি বিশ্বাসই করি না। এরা কারা বাংলাদেশের সংস্কার করবে? এরা এই সাত এগারোটা সংস্কার কমিশনের যে লোক যারা আছে, যাদেরকে সংস্কার করে এগারো জন দাঁড়াইলে এগারো হাজার ভোট পাবে বাংলাদেশে। এরা কারা? এখন আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে আমাকে। এরা কারা? যার যার বাড়িতে এদেরকে বাপে চিনে না মায়ে চিনে নাকি পাবলিক চিনে? এদের সংস্কার আমাকে মানতে হবে। এরা এই দেশের ফেরেশতা হয়ে গেছে। এরা কারা?
দর্শক, চট্টগ্রামে বিএনপির ইফতার মাহফিলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে। তো এই বিষয় নিয়ে ভিডিও করতে গেলে মানে যমুনা টেলিভিশনের ক্যামেরাম্যানকে হুমকি দেয় বিএনপির নেতাকর্মীরা এবং ক্যামেরাম্যানের উপরে হামলা চালায়। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এদিকে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, ছাত্রদলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে, সে ধর্ষণ করেছে, কিন্তু তাকে চিকিৎসার জন্য রক্ত দিতে মানে বাধা দিচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা এবং এটা নিয়ে সংবাদ সম্মেলন হয়েছে। ছাত্রদলের নেতাকর্মীরা ধর্ষণ করেছে এবং তারাই আবার চিকিৎসা করতেও বাধা দিচ্ছে। তো এটা নিয়ে আবার দেখলাম তারেক রহমান কালকে একটা বিবৃতি দিয়েছে। আপনারা জানেন যে আট বছরের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে, সেই মেয়েকে নিয়ে তারেক রহমান পোস্ট দিয়েছে, মানে বিবৃতি দিয়েছে, অথচ নিজের দলের ছাত্র সংগঠনের ছাত্র দলের নেতাকর্মীরা ধর্ষণ করেছে এবং তার চিকিৎসা হতে দিচ্ছে না, এটা নিয়ে তারেক রহমানের কোনো পোস্ট নেই।
আপনারা লাশ নিয়ে যেরকম রাজনীতি করছেন, আপনারা এখন আমার বোন আসিয়া ধর্ষণের শিকার, তাকে নিয়েও কি আপনারা রাজনীতি করতেছেন এখানে? একজন ডক্টর এসে আমাকে ভেতরে নিয়ে যেতে চায়, সেটাও নিতে দেওয়া হয়নি। এই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে। আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথেও রাজনীতি করতেছেন? তাকে ব্লাড দিতে হবে বি পজিটিভ। আমরা এসছি ব্লাড দিতে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের রকি নামের একজন বলে যে ব্লাড দেওয়ার প্রয়োজন নেই।
দর্শক, রাজশাহীতে এক যুবলীগ নেতাকে ধরে দেওয়া নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। মানে বিএনপির এক গ্রুপ বলতেছে এই যুবলীগ নেতাকে কেন পুলিশে ধরে দিল, আর এক আর এক হচ্ছে গ্রুপ ধরে দিয়েছে, এই নিয়ে সংঘর্ষ। যুবলীগ নেতাকে ধরে দিয়েছে, চিন্তা করতে পারেন? মানে নিজের মায়ের পেটের ভাইয়ের চাইতে এখন আপন হয়ে গেছে আওয়ামী লীগেরা এদের কাছে। এরা যদি ক্ষমতায় আসে আপনারা চিন্তা করতে পারেন দেশ কি হতে পারে। এখনই এরা দেশের মধ্যে এরকম শুরু করছে। রমজান মাসে, এই পবিত্র একটা মাস, দেখেন এরা নিজের দলের কর্মীকে খুন করতেছে, নিজেরা চাঁদাবাজি করতেছে এবং আওয়ামী লীগের এক নেতাকে ধরে দিয়েছে। এটা নিয়ে তারা বিএনপিরা দুই গ্রুপে সংঘর্ষ করতেছে। আপনারা স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন।
গুলি করছে।
শুধু তাই নয়, এদেরকে থামাতে গিয়ে পুলিশ সদস্যরাও কয়েকজন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। চিন্তা করতে পারেন, এরা আসলে কি বলবো, এদের ভিতর কোনো মনুষ্যত্ব নেই, এদের মধ্যে কোনো দেশপ্রেম নেই। যারা দেশপ্রেম যাদের ভিতর আছে তারা কোনোদিন চাঁদাবাজি করতে পারে না। আর বিএনপির যারা হাই কমান্ড আছে, বিএনপির তারেক রহমান আছে, তারেক রহমানের কথা এরা শোনে না। তাহলে এটা একটা বিশৃঙ্খলা দল। এই দলকে যদি আপনারা ভোট দেন, এরা যদি ক্ষমতায় আসে, এরা আওয়ামী লীগের চাইতে বেশি হবে। গত পনেরো বছরে আওয়ামী লীগ যতটা না চাঁদাবাজি লুটতারাজ করেছে, এরা এই সাত মাসে তার সাথে বেশি করে ফেলেছে। একক জনের শত শত কোটি টাকা হয়েছে এবং টাকা পাচারও শুরু হয়ে গেছে, বাংলাদেশ থেকে টাকা পাচার শুরু হয়ে গেছে অলরেডি। চিন্তা করতে পারেন। দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, ডেলি ক্যাম্পাসের নিউজ, ওলামা লীগ থেকে ওলামা দলের যুগ্ম আহ্বায়ক। আপনারা স্ক্রিনে আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন, তিন হাজার পিস ইয়াবা সহ দুইজনকে পুলিশ আটক করায় বিএনপি নেতা তাদের অফিসে ডেকে বলেছে, এই এলাকায় দায়িত্ব আমার, প্রশাসনকে আসামে নিতে দেয়নি, উল্টো জেরা করেছেন। মাদক কিভাবে নিয়ন্ত্রণ হবে যদি বিএনপি নেতারাই এটার সাথে জড়িত থাকে? মানে বিএনপি নেতা বলতেছে যে এই এলাকা আমার দায়িত্বে আছে, যদি কাউকে গ্রেপ্তার করতে হয়, ইয়াবা সহ ধরেছে, গ্রেপ্তার করতে হয়, তাহলে আমাকে বলে গ্রেপ্তার করতে হবে বা গ্রেপ্তার করে এখানে অফিসে নিয়ে আসতে হবে, তারপরে আমি চিন্তা ভাবনা করে দেখব যে এটাকে থানায় নেওয়া যাবে নাকি নেওয়া যাবে না। তো ইয়াবা সহ গ্রেপ্তার হয়েছে, তিন হাজার পিস ইয়াবা সহ গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই দুইজনকে আটক করতে দেয়নি কেউ।
আর আপনারা যে নামটা নিলেন, আপনারা আমার লগে যোগাযোগ করলেন, এই এলাকার দায়িত্ব আমার। আপনারা আমার কাছে আইবেন, বলবেন কি হয়েছে না হয়েছে, আপনারা নিজে জানবেন, তারপরে মামলা করবেন। আমি সাধারণ সম্পাদক সাংগঠনিক, এই চার পাঁচ সাহেব ইউনিয়নের, ইউনিয়নের হ্যাঁ বিএনপি। এই যে এই যে।
তো তাহলে বিএনপি নেতারা কি প্রশাসনের উপরে চলে গেল নাকি, আমি বুঝি না। আর পুলিশেরা কিন্তু ভালো মতো কাজ করতে পারছে না, কারণ অধিকাংশ পুলিশেরা আওয়ামী লীগের আছে, এখন ভয় করতেছে যে যদি কিছু করে ফেলে আবার আমারই ক্ষতি হয় নাকি, অতএব বাবা আসামি ছেড়ে দিই, নিজের জীবন আগে বাঁচাই। কিন্তু সেনাবাহিনীরা ওগুলো দেখতেছে না, কে আওয়ামী লীগ, কে বিএনপি আর কে জামাত, কে কি অপরাধ যাই করতেছে, যার বিরুদ্ধে অভিযোগ আসতেছে তাকে ধরতেছে। তো আমরা নিজেরাই যদি ভালো না হই তাহলে আমরা দেশ ভালো করব কিভাবে? এটা হচ্ছে বিএনপির চরিত্র। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের চক কোবদাসপাড়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, এলাকা জুড়ে রণক্ষেত্র। এরা দরকার হয় লাইট জ্বেলে হলেও ইয়ে করবে।
তো আরও অনেকগুলো নিউজ ছিল, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এই কারণে আর দেখালাম না। আরও অনেকগুলো অসংখ্য নিউজ আছে। তো এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে বিএনপিরা ক্ষমতা পাওয়ার আগেই যে পরিমাণ চাঁদাবাজি লুট তারা শুরু করেছে, নিজের দলের কর্মীকে হত্যা করতেছে, তো এরা যদি ক্ষমতায় যায় তাহলে দেশ কি হয়ে যাবে? আওয়ামী লীগেরা আওয়ামী লীগদের মারত কখন, মানে বড় পর্যায়ে কোনো নেতা হতে দেখা যাচ্ছে যে আমি এই জেলা সভাপতি হব, সেখানে তার প্রতিদ্বন্দ্বী যায় থাকে তাকে হত্যা করে। আমরা এগুলো আওয়ামী লীগের আমলে দেখছি, কিন্তু বিএনপির আমলে ছোটোখাটো জিনিস দেখতেছি আমরা। এই টিসিবির কার্ড নিয়ে সংঘর্ষ, মানে এটা গ্রাম পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে এগুলো হত্যা খুন খারাপ হয়ে গেছে। মানে এই সাত মাসে বিএনপিরা নিজেরা নিজেদের প্রায় কয়েকশো মানুষকে হত্যা করে ফেলেছে। মানে ক্ষমতা এবং টাকা, মেন কথা হচ্ছে টাকা। এদের মধ্যে কোনো দেশপ্রেম নেই, এরা কোনো দেশপ্রেম চায় না বিএনপি, শুধু মুখে মুখে বলে। এ মির্জা ফখরুল বা এ মির্জা আব্বাস বা রুহুল কবির রিজভী, এরা হচ্ছে ভারতের কাছে বিক্রি হয়ে গেছে। ভারত এদের বলেছে যে দেখো আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু কোনো জনগণের ভোট লাগেনি, কিছু লাগেনি, কিন্তু আমরা তিনবার কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছি, তোমাদেরকেও বসাবো, তোমাদের কোনো জনগণের কোনো মতামতের দরকার নেই, জনমতের দরকার নেই, শুধু আমার কথা মতো চলবে। ভারতের কথা কি চুপ্পুকে হটানো যাবে না, ভারতের কথা কি সংবিধান পরিবর্তন করা যাবে না, ভারতের কথা কি কোনো সংস্কারের দরকার নেই, ভারতের কথা কি শেখ হাসিনার কোনো বিচার করা যাবে না, ভারতের কথা দ্রুত নির্বাচন দিয়ে ইউনূস সরকারকে হটাতে হবে, কারণ ইউনূস সরকার থাকলে ভারতের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এখন আমরা পেঁয়াজ খাচ্ছি পনেরো টাকা কেজি, চিন্তা করতে পারেন ভারতের পেঁয়াজ আলু ছাড়া আমরা পনেরো টাকা কেজি আলু পনেরো টাকা কেজি পেঁয়াজ খাচ্ছি ভারতের পেঁয়াজ আলু ছাড়া, তাহলে এই ভারতের কতটা লস হচ্ছে আপনারা চিন্তা করতে পারেন? এটা কল্পনা করা যায় না। এটা কিন্তু হয়েছে, ডক্টর ইউনূস সরকার এটা করে দেখিয়েছে। গত রমজানে আপনারা এই পেঁয়াজ পেয়েছেন পনেরো টাকা কেজি বা আলু পেয়েছেন না? এরম এই রমজানে খাচ্ছেন তো নাকি? ইনশাল্লাহ। তো এটা ইন্ডিয়ার আর সহ্য হচ্ছে না, ইন্ডিয়া থেকে কোনো পেঁয়াজ আলু কিছু আসতেছে না, ইন্ডিয়ার পেঁয়াজ আলু ছাড়াই আমরা পনেরো টাকা কেজি খাচ্ছি, তাহলে বোঝা লাগবে বিষয়টা কোন দিকে যাচ্ছে। এবং এই বিডিআর হত্যায় যেগুলো তদন্ত বেড়ে আসতেছে, হিন্দি ভাষাভাষী কিছু সেনা ঢুকেছিল, তো বাংলাদেশের সেনাবাহিনীর ভিতর তো হিন্দি কথা বলার কেউ থাকে না, তো এটাতেও মোদির নাম চলে আসতেছে, জোরে আসতেছে। এই কারণে এই তদন্ত এরা পিছিয়ে দিতে চাচ্ছে। যদি এই চুপ্পুকে হটিয়ে বিপ্লবী সরকার গঠন করা হতো তাহলে কিন্তু আমাদের দেশটা সোনার দেশে পরিণত হয়ে যেত। ডক্টর ইউনূসের মতো এত সুন্দর দেশ প্রধান আমরা পেয়েছি, চিন্তা করা যায় ইউরোপ আমেরিকার লোকজন চায় এরকম যদি আমাদের রাষ্ট্রপ্রধান হতো, সেটা আমরা পেয়েছি। কিন্তু আমরা হেলায় খেলায় শুধু বিএনপির কারণে আমাদের দেশটা ধ্বংসের দিকে চলে গেল।
এখন আওয়ামী লীগের কোনো নেতাকে গ্রেপ্তার করলে বিএনপিরা সংঘর্ষ করে, পুলিশে গিয়ে থানায় গিয়ে হামলা করে। কেন আপনাদের গ্রেপ্তার, কেন আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করা হলো? আর গত পনেরো বছর ধরে বিএনপি বা জামাতের কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, আওয়ামী লীগের কোনো লোক যে তাদের ছেড়ে আনছে এরকম নজির দেখেছেন না দেখেননি? তো দেশকে যদি এগিয়ে নিতে চান, বিএনপিরা দেশকে ধ্বংস করে দিবে, এদেরকে ভোট দেওয়া যাবে না। আপনারা জামাত ইসলামীকে সমর্থন দেন অথবা ইসলামিক কোনো দলকে সমর্থন দেন, জামাত ইসলামকে ভোট দিতে হবে তার কোনো মানে নেই। নতুন ছাত্রদের যে সংগঠন হয়েছে এদেরকে ভোট দেন, অথবা আপনি অন্যান্য ইসলামিক দলকে ভোট দেন, কিন্তু বিএনপিকে ভোট দেওয়া যাবে না। বিএনপি ক্ষমতায় গেলে কিন্তু দেশ কী হবে সেটা আপনারা বুঝতেই পারতেছেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।